দেখলাম যে Bangladesh এর বিভিন্ন সময় তিনি মুরব্বিগিরি করার চেষ্টা করেন ফরহাদ মাজহার। এই লোকটা, তাকে নাস্তিক বলবো, সে একজন লালন গবেষক এবং এদেশে লালনবাদকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি পৃষ্ঠপোষকতা করে যাচ্ছেন। বর্তমানে জানেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হলো তার স্ত্রী। এই জন্য আমি মনে করি যে তৌহিদি জনতার বিরুদ্ধে যেই মামলা করা হয়েছে এবং যারা তাদের পক্ষ অবলম্বন করে তারা মনে করেছে যে মানুষের স্বাধীন মতবাদ, স্বাধীন মতামত প্রকাশ করতে তৌহিদি জনতা বাধার সৃষ্টি করছে। আমরা মনে করি না যে আল্লাহদ্রোহী কথাবার্তা বলা এটা স্বাধীন মতবাদ, স্বাধীন মত প্রকাশ করার সংজ্ঞায় পড়ে। স্বাধীন মতবাদ প্রকাশ করার নামে এদেশে তাসলিমা নাসরিন তার বক্তব্য প্রকাশ করেছিল। আজকে তাসলিমা নাসরিন কোথায় আছে? তাসলিমা নাসরিন এখন পর্যন্ত Bangladesh এ ফিরতে পারে নাই। আমরা ফরহাদ মাঝহারকে সাবধান করতে চাই, আপনি যদি ক্ষুধাদ্রোহী এই বাউলদেরকে লালন মতবাদ এবং দ্বীনে এলাহির মতো মতবাদকে Bangladesh এ প্রতিষ্ঠা করার জন্য পৃষ্ঠপোষকতা করেন, তৌহিদি জনতা আপনার বিরুদ্ধে একত্রিত হয়ে আপনার বিরুদ্ধে কথা বলতে বাধ্য হবে। আপনি এই দেশের বহুত বড় মুরব্বী হয়ে গেছেন। আপনি বলেছেন আবুল সরকারকে গ্রেফতার করা হয় নাই, সেটার জন্য আমাকে করা হয়েছে। আপনি কে? আপনার বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কথা বললে, আপনি সেই পক্ষ অবলম্বন করলে আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবে না সরকার। জাতীয়তাবাদী দলের মহাসচিব যেই কথা বলেছেন, তিনি তৌহিদি জনতাকে ধর্মান্ধ বলেছেন। আপনারা তৌহিদি জনতাকে ধর্মান্ধ বলে বাউলদের খুশি করতে চেয়েছেন। Bangladesh এ, এই দেশে বিশেষ করে বাউলরা পালা গানের নামে বিভিন্ন গান, গ্রাম বাংলার মূর্খ মানুষ রাতের বেলা একটু মজা পায়, তারা এদের আসল কিছু বুঝে না যে এগুলো কি বলে, শরীয়ত আর মরার ফত, তারা এগুলা নিয়ে আলোচনা করে।
এ ভাইরা আমার, আমরা বলি আজকে আমাদের রিদওয়ান রফিকি তিনি দলিল সহকারে, আপনারা যারা বিভিন্ন মিডিয়া আছেন, দলিল সহকারে তিনি যেই কথাগুলো বলেছেন, আমার অনুরোধ থাকবে এইগুলো আপনারা প্রচার করতে হবে। এবং আমরা চাই না বাউলদেরকে তারা না বুঝে যেই কথাবার্তা বলছে, আমরা মনে করি তারা সঠিক পথে ফিরে আসবে। আর যদি তারা সেই ভ্রান্ত মতবাদকে প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে তাদের বিরুদ্ধে তৌহিদি জনতা আমাদের অবস্থান পরিষ্কার করতে আমরা বাধ্য হব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।